তো বন্ধুরা দেখুন, আমার চ্যানেলে ভিডিও অনেক লেটে এসছে, তাই জন্য আপনাদের কাছে মার্জনা চেয়ে নিলাম। তা দেখুন, বিজয়া দশমীর কিছু ভিডিও আপনাদের দেখাবো। তা আমাদের বাড়ির সামনে ঠাকুর হয়, সবাই তো দেখেছেন। তা ভীষণ মজা করি আমরা, সিঁদুর খেলা হয়, ঠাকুরকে বরণ করি। তো মা চলে যাবে, সবার মনে দুঃখ আজকের দিনে, বিজয়ের দিনে। তা দেখুন, তারপরে কিন্তু মা লক্ষ্মী এসে যাবে। তা আমি কিছু আপনাদের বিজয়া দশমী আর লক্ষ্মী পুজো নিয়ে ভিডিও কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, তা আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু ঠাকুর বিসর্জন করতে যেতে পারিনি, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো সিঁদুর টিঁদুর খেলা নিয়ে। তো আমার চ্যানেলে এসে আপনারা ভিডিওটা দেখুন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
3 days later.
দেখো, আমের সাতটা পল্লব নিলাম, চিনি চাল কড়াই ভাজা, খই, নাড়ু, সব প্লেটে সব কিছু মঙ্গল দ্রব্য, যে মানে হর্তুকি, কড়ি, এই দেখুন লক্ষ্মী গণেশের কয়েন একটা, সুপারি, এই 1 টাকা, এগুলো সব নিয়ে নিতে হবে, এগুলো ঘটে লাগবে। এই 16 আনা নিয়ে আমি দিয়ে দিই। জয় মা লক্ষ্মী মা, ধনের রানী মঙ্গলময়ী মা, মঙ্গল। দেখো আমের 7টা পল্লব নিলাম, নিয়ে ধুয়ে নিয়ে ভালো করে প্রত্যেকটাতে এরকম করে সিঁদুর লাগিয়ে দিতে হবে। তো আমার দেখো দুটোতেই দিয়ে নিয়েছি। এটা আমার সরস্বতী ঠাকুর আছে তাই দেবো, আর এটা লক্ষ্মী ঠাকুরের। তো আমি সব রেডি করে নিচ্ছি। আর ডাবেও দেখো এরকম করে সিঁদুর দিয়ে দেবো। তো বন্ধুরা, লক্ষ্মী পুজোর শুভেচ্ছা রইল সবার জন্য। তো দেখো আমি ডাবকে সিঁদুর দিয়ে দিলাম, আর এই ঠাকুর এঁকে নিচ্ছি। এরকম করে এই ঠাকুর এঁকে নিলাম, এই একটা করে নিলাম, আর একটা ঘটেও আর একটা ডাবেও করে নেব। দেখো এখানে দুটো ডাব নিয়ে নিয়েছি, কারণ আমার যেহেতু সরস্বতী ঠাকুর আছে, তো আমি সরস্বতী ঠাকুরকেও আমি লক্ষ্মী ঠাকুরের সঙ্গে ঘট পাল্টে দিই, তার মানে ওই ডাব দিয়ে সরস্বতী ঠাকুরকেও পুজো করে নেবো। তাই জন্য দুটো ডাব এরকম করে সিঁদুরের ঠাকুর এঁকে নিচ্ছি স্বস্তি। আর প্রসাদও করে নিয়েছি, নাড়ু করে নিয়েছি, সুজির হালুয়া, আর এই দেখুন পুরো তাল শাঁস, আর এখানে 5 রকম ফল আছে। আর এইগুলো সব লুচি, হালুয়া, তাল শাঁস, এখানে 5 রকম ফল, এখানে কদমা, চিঁড়ে, চাল কড়াই ভাজা, খই, নাড়ু সব কিছু নিয়ে নিচ্ছি। আর এখন মিষ্টিটা সাজানো হয়নি। আর এই প্লেটে সব কিছু মঙ্গল দ্রব্য, যে মানে হর্তুকি, কড়ি, এই দেখুন লক্ষ্মী গণেশের কয়েন একটা, সুপারি, এই 1 টাকা, এগুলো সব নিয়ে নিতে হবে, এগুলো ঘটে লাগবে। তো দেখো আমি এই ঠাকুরটা এঁকে নিয়েছি, দেখুন। তো এবার আমি ঘরটা স্থাপন করব, দেখতে থাকুন। আর ঘটেতেও আমি ঠাকুর এঁকে নিচ্ছি।
বসিয়ে ঘরটায় মঙ্গল দ্রব্যগুলো সব দিয়ে দেবো। এ দেখ পলি মাটি দিয়ে দিয়েছি, দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। এবার ঘটে জল দিয়ে দিচ্ছি। ঘটে জল দিয়ে দিলাম, একটা সুপারি, একটা টাকা, আর দু চারটে আতপ চাল দেখুন, আর একটুখানি ফুল, আর দুটো চারটে ফুল দিয়ে এবার আমসরটা দিয়ে দেবো। আমসরটা দিয়ে দিলাম, দিয়ে আর ডাবটা এবার দেবো। এইখানটা যেটা আমি লক্ষ্মী ঠাকুর বসাবো তাতে আমি দেখুন, এ দেখুন পদ্ম এঁকে নিয়েছি, আর দুটো চরণ মা লক্ষ্মীর পা দুটো এঁকে নিয়েছি। তো আসনটা আমি পেতে দিলাম, দিয়ে এবার ঠাকুরকে বসাবো। তা আমি কিন্তু লক্ষ্মী ঠাকুর প্রত্যেক বছর চেঞ্জ করি না, কারণ ঠাকুর তো আমার ভালো আছে দেখুন, তা সেই জন্য আমি চেঞ্জ করি না। যদি ঠাকুর ভেঙে বা অন্য কিছু খারাপ রং টংগুলো একটু খারাপ হয়ে গেলে ঠাকুর চেঞ্জ করতে হয়। তা আমার মা লক্ষ্মী দেখুন এরা খুব সুন্দর আছে, তাই জন্য আমি করে নিই। তো মালা পরিয়ে দেবো। তো মালা পরিয়ে দিলাম, দেখুন তুলসীর মালা পরিয়ে দিলাম, দিয়ে এবার সিঁদুর দিয়ে দেবো। আর এই দেখুন আমি আগে শর্ট ভিডিও দেখিয়েছি, ছোট্ট পেঁচা কিনে এনেছি, তো মায়ের কাছে বসিয়ে দেবো। বাঁধারে থাকে, বাঁধারে দিয়ে দিলাম মায়ের কাছে বসিয়ে, তো পেঁচাকেও সিঁদুর দিয়ে দিলাম। দেখুন এই মালাটা ঠাকুরের জন্য, মানে লক্ষ্মী ঠাকুরের জন্য এনেছিলাম, আর একটা সরস্বতী ঠাকুরের জন্য। তা বাসন্তীতে আর সাদাতে এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের। তো মাকে মালা পরিয়ে দিলাম, দিয়ে এবার যেখানে পুজোটা করব সিংহাসনেই তুলে দেবো, কারণ যেহেতু আমার ঘরের ঠাকুর সুতো কাটা হবে না, ঘুমসি মানে দিয়ে দেবো, মালা ঘুমসি পরিয়ে আর সিংহাসনে তুলে দিচ্ছি। তো সিংহাসনে একটা সাজানোর জন্যে ওই চাঁদ মালা মতো কিনে এনেছি, দেখুন ভালো লাগছে না? আমার তো বেশ ভালোই লাগলো, তাই কিনে আনলাম। কিনে এবার ঠাকুরকে নিয়ে যাবো।
তো মাকে আমার ঘরের গণ্ডির মধ্যে রেখে দেবো, তাই দেখুন মাকে লাল সুতো বেঁধে দিলাম। মা লক্ষ্মী, মায়ের পেঁচা আর মায়ের ঘর সব একসঙ্গে আছে। আর এখানে মায়ের গাছ কৌটোটা এখানে দিয়ে দিলাম, সিঁদুর কৌটোটা, সিঁদুর কৌটোটা এখানে দিলেও হবে। এ দেখুন মায়ের পৈতে দিয়ে দিলাম, আর সিঁদুর দিয়ে দিলাম, শাঁখা পলা নোয়া মাকে এই ঘটে এরকম করে পরিয়ে দিতে হবে, পরিয়ে দিলাম। আর কড়ি তো দিয়ে দিয়েছি, এগুলো আমি আলাদা ঠাকুরকে দেবো। তা আমি চা বানাটা দিয়ে দিই। জয়। ঘটে একটা জবা ফুল দিতে, জবা ফুল কালকে এনেছিলাম, খারাপ হয়ে গেছে, তো এইটা বোঁটা শুদ্ধ আছে, এই একটাই দেবো। এইটা বেশ মোটামুটি তবু একটু শুকিয়ে গেছে। আর গাঁদা ফুল দিয়ে দিই। তো মায়ের ঘটে একটা জবা ফুল আর একটা গাঁদা ফুল দিলাম, আর এই চেরি কাপড় দিয়ে আমি ঢেকে দিতে হবে। আর আলতো সিঁদুরটা মায়ের চরণে ঠেকিয়ে দিলাম। আর এইগুলো সব এই আমার গণেশ লক্ষ্মী আছে, তো 5টা কড়ি, একটা টাকা দিলাম, সুপারি দিলাম আর ফুল দিলাম, দিয়ে মায়ের কাছেই রেখে দিলাম। ধনধান্যে মা লক্ষ্মী ভরে উঠুক আমার ঘরে। তো আপনারাও এরকম দেবেন মাকে ধান অবশ্যই। তো মাকে ধানটাও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মায়ের লক্ষ্মীর ভাণ্ডার, তো মাকে ভাণ্ডারটাও বসিয়ে দিই সামনেই। তো দেখলেন তো, এবার শুধু মাকে সিঁদুর পরিয়ে দিলাম, মালা ঘুমসি পরিয়ে দিলাম, আর এই মালাটাও পরিয়ে দিলাম। এবার একটা গাঁদা ফুলের, এখানে কিন্তু শাঁখা পলা নোয়া পৈতে ফুল দিয়ে চেরি বস্ত্র মানে নতুন বস্ত্র দিয়ে ঢাকা দিয়ে দিলাম মাকে। আর আমসব দিয়ে দিয়েছি সিঁদুর লাগিয়ে, আর মঙ্গল দ্রব্য যেগুলো ঘটে দিলাম সেগুলো তো দেখিয়ে দিলাম। তো এবার মাকে মালাটা পরিয়ে দিই।
অবশ্যই একটা পদ্ম দেওয়ার চেষ্টা করবেন, কারণ উনি তো নারায়ণকে সেবা ছাড়া মানে সবসময় নারায়ণকে সেবা করেন, আর পদ্ম ভগবানের মানে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই দেখুন আমি এতটুকুই ফোটাতে পেরেছি, তো মা লক্ষ্মীকে দিচ্ছি, আপনারা পেলে অবশ্যই দেবেন। তো মায়ের হাতে দিয়ে দিয়েছি। এই যে প্লেটটা দিলাম, যেহেতু আমার দেখুন লক্ষ্মী ঠাকুর আছে কিন্তু এখানে নারায়ণের পিকচার নেই। তো মা লক্ষ্মী জানেন তো সবাই যে লক্ষ্মী সবসময় নারায়ণ ভগবানের পদসেবা করেন। তো আমি এখানে দেখো তুলসী পাতা তুলে নিয়েছি, তো তুলসী পাতা দুটো এরকম দিয়ে দেবো, দুটো দুটো, একটা ডান চরণ একটা বাঁ চরণ, দুটো চরণে চারটে তুলসী পাতা দিয়ে দিলাম। দিয়ে দেখুন চন্দন নিয়ে নিয়েছি, চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তুলসী পত্র শ্রী নারায়ণী নমঃ। দেখুন তুলসী দিয়ে দিলাম, দিয়ে এবার সাদা ফুল দিয়ে দেবো। এসো সুগন্ধ পুষ্পে শ্রী নারায়ণী নমঃ। তো গন্ধযুক্ত ফুল, যে কোনো ফুল, তুলসী পাতা যা পাবেন আগে ভগবান নারায়ণকে সব দেবেন, তাহলে মা লক্ষ্মীর অবশ্যই কৃপা লাভ করব আমরা। তো আমি সবাইকে ফুল দিয়ে দিই। জয় মা লক্ষ্মী মা, মা গো, মা রানী মা গো, মা।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা
গেল। আমি শুধু আরতিটা করবো, ভোগও লাগিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে আমার ঠাকুরকে। তো লক্ষ্মীর ভান্ডার যেহেতু বসালাম, তা মায়ের কাছে দেখুন এই 16 আনা নিয়ে আমি দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী মা, ধনের রানী মঙ্গলময়ী মা, মঙ্গল করো মা গো, সংসারের মঙ্গল করো, জয় মা লক্ষ্মী মা। আর ধুনোটা ধোঁয়া হচ্ছে তো একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আর ধুনো তো জ্বালতেই হবে ভগবানের কাছে না।
সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
দেখতেই পেলেন মা লক্ষ্মীকে পুজো করলাম। আসলে কি বলুন তো, সবাই ব্রাহ্মণ খোঁজে, তো আমরা প্রত্যেকটা মানুষ ঘরের গৃহলক্ষ্মীরা আমরা তো প্রত্যেক বৃহস্পতিবারে মানে লক্ষ্মী পুজো করি। তো আমাদের মনে হয় আমাদের মনের মতো করে মা লক্ষ্মীকে পুজো করে নেওয়াই ভালো, কারণ বামুন ঠাকুরকে পাওয়াই যাবে না। যদি বামুন ঠাকুরের অপেক্ষা করি তাহলে সন্ধে হয়ে যাবে একদম। তো এই লক্ষ্মী পুজোটা এমনই পড়েছে যা কারা কালকে, কিছু লোক কালকে করেছে, কিছু লোক আজকে করেছে। তো আমি একটু ওই তিথি নক্ষত্র করি বলে ব্রহ্ম মুহূর্ত পাইনি, সূর্য পাইনি বলে আমি আজকে করলাম। তো দেখুন বন্ধুরা কেমন করে পুজো করলাম। আর কিছু যদি ভুল ত্রুটি হয় আপনারা সব কিছু মার্জনা করে দেবেন। আর সব তো ভুল হতেই পারে, সবাই তো সব কিছু জানে না, তো সেই জন্য বলে দিলাম। তো ভোগে দিয়েছিলাম লুচি, হালুয়া, তাল শাঁস, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, চিড়ে, মুরকি, নাড়ু, যতটুকু সম্ভব আমার হয়েছে ততটুকু মা লক্ষ্মীকে দিয়েছি। আর তার সঙ্গে মা সরস্বতীও ছিল, ওনাকেও মালা পরিয়ে, গোপাল আছে আমার, রাধা মাধব আছে, সবাইকে ভোগ নিবেদন করলাম। আর একটু আরতিও করে নিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান, ও মা গাছে।